বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? দর্শক, এরই মধ্যে গণমাধ্যমগুলোর খবরে ডক্টর ইউনূসের এক বিশেষ সহকারীর বরাত দিয়ে বলা হয়েছে তিনি থাকছেন, পদত্যাগ করছেন না। তারপরও আমরা এমন প্রশ্ন কেন করছি? সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সেনা দরবারের বক্তব্য প্রকাশের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা সামাল দেওয়ার দায়িত্ব পড়েছিল সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির উপর। দলটির নেতারা গত ১.৫ দিনে রাজনৈতিক দলগুলোর সাহায্য চেয়েও পায়নি। একে একে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে প্রায় সব রাজনৈতিক দলই। এমনকি বিএনপিও বলে দিয়েছে ডক্টর ইউনূস থাকবেন না চলে যাবেন, এটা তার একান্ত ব্যক্তিগত পছন্দ। এমন অবস্থায় ২৩শে মে ডক্টর ইউনূসের পক্ষে শোডাউনের পরিকল্পনা থেকেও সরে আসতে হয়েছে এনসিপি নেতাদের। উল্টো পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা। আবার সেনাবাহিনীর সাথে সমঝোতার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটি নিলে বিপাকে পড়বেন ডক্টর ইউনূস। সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বিজয়ীর, এতটাই বাড়ছে যে যে কোনো সময় শেষ হতে পারে শান্তিতে নোবেল বিজয়ীর অশান্ত অধ্যায়। আর যদি থাকতে চান তাহলে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ। সূত্রগুলো বলছে যেটি হোক শিগগিরই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তা জানাবেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মাত্র ৯.৫ মাস আগের কথা, তিনি এসেছেন আশার প্রতীক হয়ে, কিন্তু এই কয় মাসের মাথায় তার চারপাশে জমছে অনিশ্চয়তার কুয়াশা। অস্থায়ী সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কদিন আগে সমর্থন পেয়েছিলেন সামরিক বাহিনী থেকে শুরু করে রাজনৈতিক দল সহ সকলের, কিন্তু আজ সব বেসুরে হয়ে গেছে। ডক্টর ইউনূস ও তার কিংস পার্টি এনসিপির খুঁটিগুলো হঠাৎই নড়বড়ে হয়ে গেল। গত বছর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার যখন দেশ পরিচালনার দায়িত্ব নেয় তখন ঘূর্ণাক্ষরেও কেউ ভাবতে পারেননি ৯.৫ মাসের মাথায় তাদের সঙ্গে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোর দূরত্ব আকাশ সমান হয়ে যাবে। ২১শে মে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে বোঝা গেল সশস্ত্র বাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বেড়েছে। তিনি বলেছেন, সশস্ত্র বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অনেক বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদের অন্ধকারে রেখে। স্মরণ করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের জুরিসডিকশন বা তারা কতটুকু কি করতে পারেন। বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। ডক্টর ইউনূস সমর্থকেরা সেনা দরবারের এমন বক্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন। তারা প্রশ্ন তুলেছেন এটি সেনা প্রধানের চাকরি বিধির লঙ্ঘন কিনা।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টে তিনি বলেছেন, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। অবশ্য পরিস্থিতি বিবেচনায় যেন ফয়েজ এমন পোস্ট দিয়ে আরেকটি ব্লান্ডার করেছেন। সূত্রগুলো বলছে, এমন পোস্টের জন্য ডক্টর ইউনূসের ঝাড়ি খেয়েছেন বিশেষ সহকারী। তারপর হঠাৎই পোস্টটি ডিলিট করে দেন, সাথে নতুন পোস্টে ডিসক্লেমার দেন এ নিয়ে খবর না প্রকাশের জন্য। কিন্তু ততক্ষণে নেট দুনিয়ায় খবরটি ভাইরাল হয়ে যায়। আবার যারা সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করছেন তারা বলছেন, ৫ আগস্টের আগে সেনাপ্রধান ও সেনাবাহিনী দেশের স্বার্থে সরকারের কথা শুনেননি, তাহলে তখন কি তারা ভুল করেছিল? দর্শক, সেনা দরবার অফিসার্স এড্রেস বৈঠকের খবর, আলোচনা ও বক্তব্যের লাইন বাই লাইন গণমাধ্যমে আসার পর বিপাকে পড়েছিল ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। কারণ সেনা দরবার ওই খবরের মূল বিষয় ছিল সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে মিয়ানমারের রাখাইনে করিডোর দিবে না। এই করিডোর নিয়ে যে ডাক ডাক গুড়গুড় আলোচনা চলছিল সেটি সরকার করেছে সেনাবাহিনীকে একদম অন্ধকারে রেখে। এমন খবর নিঃসন্দেহে সরকারের জন্য ছিল খুবই বিব্রতকর। ২২শে মে উপদেষ্টা পরিষদের ফর্মাল বৈঠক শেষে দীর্ঘ ইনফরমাল বৈঠক হয়। সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের উপায় খোঁজার চেষ্টা করা হয়। সন্ধ্যায় যমুনায় ডাক পড়ে এনসিপি নেতাদের। আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি রেস্কিউ টিম পৌঁছে যায় যমুনায়। প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয় জুলাই ঐক্যের ডাক দেওয়া হবে আবার। সে অনুযায়ী ইউনূস সমর্থকদের স্ট্যাটাস বাড়তে থাকে। এর মধ্যে এক উপদেষ্টা আগের ব্যবহারের জন্য ক্ষমা চেয়েও পোস্ট দেন। কিন্তু সময়ের ব্যবধানে দূরত্ব যে বেড়েছে অনেক। সম্প্রতি কয়েকটি ইস্যুতে যাদেরকে শাসিয়েছেন তাদেরকে আবার ঐক্য করতে বলছেন। হা হা রিয়াক্টে সয়লাব হয়ে যায় ফেসবুকের দুনিয়াও। সূত্রগুলো বলছে, এনসিপির কয়েকজন নেতা ছুটে যায় কয়েকটি রাজনৈতিক দলের কাছে, কিন্তু ইশরাকের মেয়র হওয়া ইস্যু নিয়ে ২২শে মে সকালে বিএনপির মুন্ডুপাত করেছিল দলটি। বিকেলে সাহায্য চায় বিএনপির কাছে। জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে এনসিপি। ২২শে মে রাতে Islami Andolon বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ ৫টি দল জরুরি বৈঠক করে। বৈঠক শেষে তারা হতাশ করে এনসিপিকে। জামাত একটি সর্বদলীয় বৈঠক ডাকতে বলেছিল। এনসিপির লক্ষ্য ছিল ২৩শে মে জুমার নামাজের পর ডক্টর ইউনূসের সমর্থনে একটা বিশাল শোডাউন করবে।
কিন্তু ডাক শুনে কেউ না আসায় একলা চলার নীতি থেকে সরে আসে দল। কারণ 2 দিন আগে নির্বাচন কমিশনের সামনে শোডাউন করতে গিয়ে লোক জড়ো করতে না পারে হাস্যরসের জন্ম দেয় দলটি। 22শে মে রাতটি জাতীয় নাগরিক পার্টির নেতাদের জন্য এক বড় বিষাদময় ও কঠিন রাত ছিল, সেটি স্বীকার করে পোস্ট দেন দলটির এক নেত্রী। দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা পোস্টে লেখেন, জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সবচেয়ে কঠিন রাত। দর্শক, 22শে মে সন্ধ্যা থেকে সরকারের পক্ষ থেকে বিএনপির সাথে বেশ কয়েকবার যোগাযোগ করা হয়, অথচ ইশরাক ইস্যুতে 4 দিন ধরে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হন বিএনপি নেতারা। পরে দলটি সংবাদ সম্মেলন করেছিল, তাও বিএনপি দুজন উপদেষ্টার ফোন পেয়ে ইশরাকের কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নেয়। কিন্তু 23শে মে দুপুরের পর থেকে নাটকীয় কিছু ঘটতে থাকে। বন ও পরিবেশ উপদেষ্টা দুপুরে সাংবাদিকদের জানান, শুধু নির্বাচন দেওয়ার জন্য তারা দায়িত্ব নেননি। এর পরে বিএনপির পক্ষ থেকে সেনাবাহিনীর সাথে 2 দফা যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবে না বলে জানিয়ে দেয়। তারা যেটা বলার সেটি দরবারের বক্তব্যে উঠে এসেছে। বিএনপির সিনিয়র নেতারা বুঝে ফেলেন সেনাবাহিনীর বার্তা। এরপর BBC কে সাক্ষাৎকার দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে, প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনাকে তার আবেগের বিষয় হিসেবে বর্ণনা করছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ BBC বাংলাকে বলেছেন, রাষ্ট্র পরিচালনায় আবেগ সৃষ্টি করার কিছু নেই। তারা মনে করছেন যখন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করা হচ্ছে তখন এ ধরনের আবেগের কথা বলা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস থাকবেন কি থাকবেন না সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তিনি যদি চলে যান তাহলে রাষ্ট্র বসে থাকবে না, তার বিকল্পও আছে। সূত্রগুলো বলছে, বিএনপির পক্ষ থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগের শর্ত দেওয়া হয়েছে। সেনাবাহিনীতে ষড়যন্ত্রের অভিযোগ আছে খলিলুর রহমান এবং একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে। তাদের সরিয়ে দেওয়ার শর্ত জুড়ে দিয়েছে সেনা সদর। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠজনরা বলছেন, এই চারজনকে প্রত্যাহারের শর্ত মেনে নেওয়া ডক্টর ইউনূসের জন্য প্রায় অসম্ভব। সেটি হলে তার শেষ আশ্রয়স্থল এনসিপিও হাত থেকে ছুটে যাবে। সেক্ষেত্রে অপশন দুটি, এক, অধ্যাপক ইউনূস চলে যেতে পারেন, আর তা না হলে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোকে আস্থায় এনে নির্বাচনের দিকে যেতে পারেন। পরেরটি তার জন্য বিরাট রাজনৈতিক পরাজয় হয়ে যাবে। সূত্রগুলো বলছে, 23শে মে ইউনূস সামরিক বাহিনীর সাথে সমঝোতার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার বিশেষ সহকারীর পোস্টে উল্টো সেনাপ্রধান কি পারেন না তা নিয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। এই পোস্টের পর সমঝোতার পথ একেবারেই বন্ধ হয়ে যায়।
বিএনপি ও সেনাবাহিনীর কাছ থেকে কড়া বার্তা পেয়ে এনসিপি সুরেলাবাসী একেবারেই ফেটে চৌচির হয়ে গেছে। আগের মতো সমঝোতা করে আরো এক দফা নির্বাচন পেছানোর কৌশলও ভেস্তে গেছে। দর্শক, এনসিপি ও ইউনূসের সরকার সামরিক বাহিনীর সাথে এক অদৃশ্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে, যা এখন রীতিমতো দৃশ্যমান। নিয়ন্ত্রণ ও সমর্থনের দ্বন্দ্বে উভয় পক্ষের মাঝে তৈরি হয়েছে অদৃশ্য দেয়াল। এটি কেবল একটি প্রশাসনিক মতপার্থক্য নয়, এটি এমন এক উত্তপ্ত সমীকরণ যেখানে বেসামরিক নেতৃত্ব আগুন নিয়ে খেলছে। সূত্রগুলো বলছে এই সংঘাতের শেষ হতে চলেছে। যদি শেষ না হয় তাহলে তা শুধু সরকারের নয়, গোটা শাসন ব্যবস্থার স্থিতিশীলতা প্রশ্নের মুখে ফেলতে পারে। অতীত বলছে সেনাবাহিনীর সাথে বিরোধ তৈরি হলে সরকার কখনো জয়ী হয় না, বরং হারায় গণতন্ত্র, নিরাপত্তা ও স্বপ্নের পথরেখা। সামরিক শক্তি আগুন, আর আগুন যখন নিজেই নিজের দিকে ফিরে তাকায় তখন রাষ্ট্র শুধু পড়ে না, ধসেও পড়ে। সে ধস ঠেকাতে হলে ইউনূসকে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।